হ্যালো দর্শক বন্ধু, আজকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। আজকে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ডার্ক সার্কেল। এই যে আমার এই চোখের চারপাশে দেখতে পাচ্ছেন যেরকম ডার্ক সার্কেল, তো সেরকম ডার্ক সার্কেল যদি কারো থাকে তাহলে সেটা কেন হয়? তার কতগুলো কারণ হচ্ছে, প্রথমত এজিংয়ের কারণে হয়, বয়স বেড়ে গেলে অনেক সময় এটা হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে হরমোনাল চেঞ্জেসের কারণে হতে পারে। তৃতীয়ত হচ্ছে যদি কারো থাইরয়েড থাকে তাহলে কিন্তু হাইপার পিগমেন্টেশনের কারণে ডার্ক সার্কেল আসতে পারে। চতুর্থত যদি কারো অ্যালার্জি থাকে অথবা যদি কারো নাকের ভিতরে কনজেশন হয়, মানে নাসা হয়, সেক্ষেত্রে কিন্তু ডার্ক সার্কেল আসতে পারে। পঞ্চম, যদি vitamin B twelve, vitamin C, vitamin E এবং ভিটামিন কে এর অভাব হয় তাহলে কিন্তু ডার্ক সার্কেল আসতে পারে। পঞ্চম, যদি কারো অ্যানিমিয়া থাকে অথবা আয়রন ডেফিসিয়েন্সি থাকে তাহলেও কিন্তু ডার্ক সার্কেল আসতে পারে। ষষ্ঠ, যদি কারো অত্যাধিক পরিমাণে স্ক্রিন টাইম হয় অথবা বেশি পরিমাণে ডিজিটাল গ্যাজেট ইউজ করে তাহলে ডার্ক সার্কেল আসতে পারে। সপ্তম, যদি কারো ঘুম কম হয়, অর্থাৎ সে স্লিপ অ্যাপনিয়া মানে সরি ইনসোমিনিয়াতে ভোগে, মানে তার ঘুম কম হচ্ছে, তখন কিন্তু ডার্ক সার্কেল আসতে পারে। আর যেটা কারণ সেটা হচ্ছে সানলাইট এক্সপোজার, অর্থাৎ বেশি পরিমাণে সানলাইটে কাজ করছে এরকম যদি হয় তখনও কিন্তু ডার্ক সার্কেল আসতে পারে। এই যে সম্ভাব্য যে কারণগুলো বললাম এগুলোর মধ্যে যদি কেউ থেকে থাকেন, তার সাথে স্মোকিং, অ্যালকোহল অ্যাডিক্টেড যদি কেউ থেকে থাকেন, তারা প্রত্যেকেই কিন্তু সাবধান থাকবেন, আপনাদের ডার্ক সার্কেল আসতে পারে। পরবর্তী ভিডিওতে এর রেমিডি নিয়ে আলোচনা করব। দয়া করে এখানে কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।